বলেছিলাম আমি রিমিকে আপনার কাছ থেকে নিয়ে আসবো, নিয়ে এসেছি। এবার খেলা শেষ, গুড বাই।
খেলা এখনো শেষ হয়নি সালা পাগলু, আমার মেয়েকে নিয়ে ভাগবি? তুই একজন আউটসাইডার আর আমি এখানে একজন সেনেটর। আমার নাম আছে, পাওয়ার আছে। তুই ফ্লাইটে ওঠার আগেই আমি কান ধরে হিড়ির করে তোকে টেনে নিয়ে আসবো। আমার নাম গুণধর সেন।
ঠিক আছে, তাহলে খেলা শুরু। কত সময় চাই আপনার? চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা?
এই যাই, তোর জন্য বারো ঘন্টাই যথেষ্ট।
ঠিক আছে, এক্সট্রা টাইম চান? পনেরো মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট?
এক সেকেন্ডও না, বাজি রইল। বারো ঘন্টার মধ্যে যদি তোকে না ধরতে পারি তাহলে তুই রিমিকে নিয়ে ইন্ডিয়া যাবি, হ্যাঁ, আর আমি নিজে গিয়ে তোদের ফ্লাইটে তুলে দিয়ে আসবো।
এই তো, এই না হলে আমার শ্বশুরমশাই। ঠিক আছে, আপনি আমাদের খুঁজতে থাকুন, ততক্ষণে আমি আপনার মেয়ের সঙ্গে হানিমুনটা সেরে ফেলি। কি বল? Okay, let's move.